অলরাউন্ডার সাকিব আল হাসানের বিয়ের তারিখটা যেন চিরস্মরণীয় হয়ে থাকবে। দুই হাজার বারো সালের বারোই ডিসেম্বর, অর্থাৎ বারো বারো বারো, এবং দুই হাজার চব্বিশ সালের বারোই ডিসেম্বরে তাদের এক যুগ অর্থাৎ বারো বছর পূর্ণ হয়েছে। বিবাহিত জীবনের বারো বছরে পোস্টার বয় খ্যাত সাকিব আল হাসানকে নিয়ে তার স্ত্রী শিশিরের আবেগঘন বার্তা। দুই হাজার বারো সালের বারোই ডিসেম্বর যুক্তরাষ্ট্র প্রবাসী উম্মে আহমেদ শিশিরকে বিয়ে করেন বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান। দেখতে দেখতে তাদের দাম্পত্য জীবনের এক যুগ পূর্ণ হয়েছে। বিশেষ এই দিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বামী সাকিবের প্রতি আবেগঘন বার্তায় তার স্ত্রী শিশির যা লিখেছেন। শুরুর গল্পটা ছিল রূপকথার মতো। ফেসবুকে আলাপ থেকে শুরু, তারপর ইংল্যান্ডে সাকিবের কাউন্টি ক্রিকেট খেলার সময় প্রথম সাক্ষাৎ। সেই পরিচয় ধীরে ধীরে রূপ নেয় বন্ধুত্বে, এরপর প্রেম। অবশেষে বারো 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 তারিখে সেই প্রেমে পরিণত হয় বিবাহে। ঢাকার পাঁচ তারকা হোটেলে ইন্টারকন্টিনেন্টাল সাবেক রূপসী বাংলা তাদের বিয়ে নিয়েছিল দেশজুড়ে ব্যাপক আলোচনা। বিবাহবার্ষিকীতে শিশির তার অনুভূতি প্রকাশ করে লিখেছেন, যখন এটা লিখছি ঘড়ির কাঁটায় ঠিক রাত বারোটা বারো মিনিট। বারো বছর আগে বারো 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 তারিখে আমাদের রূপকথার গল্প শুরু হয়েছিল। প্রথম দেখা থেকে শুরু করে আমাদের বিয়ে, আর আলহামদুলিল্লাহ আজ আমরা একটি সুন্দর পরিবার গড়ে তুলেছি। হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে এবং হৃদয়ের বন্ধনে আমরা পথ চলেছি। প্রতিশ্রুতি ছিল একসঙ্গে সারা জীবন থাকার। আমার প্রতি তোমার ভালোবাসা তুলনা হয় না। প্রতিটি দিনের জন্য তুমি আমাকে ভালোবেসেছ, আমি তোমাকে ভালোবাসি। নিজেদের বারোতম বিবাহ বার্ষিকীর শুভেচ্ছা বার্তা জানিয়ে লিখেছেন, আলহামদুলিল্লাহ। সাকিব শিশির দম্পতির সংসার আলোকিত করেছে তিন সন্তান। দুই হাজার পনেরো সালে তাদের গড়ে আলো করে আসে প্রথম কন্যা আলাইনা হাসান। এরপর দুই হাজার বিশ সালে জন্ম নেয় মেয়ে ইরাম হাসান। দুই হাজার একুশ সালে মার্চে তাদের কুল জুড়ে আসে পুত্র সন্তান ইজাহ আল হাসান। বর্তমানে পরিবার নিয়ে বেশিরভাগ সময় যুক্তরাষ্ট্রে কাটাচ্ছেন সাকিব এবং শিশির। তবে দেশের রাজনীতির প্রেক্ষাপটে সাকিবের দেশে ফেরার বিষয়টি এখনও অনিশ্চিত। ক্রিকেট ক্যারিয়ারের শেষ অধ্যায়ও তেমন সুখকর হয়নি এই তারকার। ইতিমধ্যে তিনি টেস্ট ও টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসরের ঘোষণাও দিয়েছেন। তবে সব বাধা কাটিয়ে তাদের এই দাম্পত্য রূপকথা যেন আরও অনেক বছর চলতে থাকে, সেই কামনাই করেছেন ভক্তরা।